Good morning everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন এখন হয়তো বাজে এখন সাড়ে ছটা বেজে গেছে। উঠেছিলাম আজকে আজকে সাড়ে পাঁচটায় উঠেছি, আজকে একটু লেট হয়ে গেছে উঠতে। তো উঠে রান্না বান্না বসিয়ে দিলাম। এই যে এখানে শাক রান্না করছি, পালং শাক। এই আলু বেগুন ভেজে রেখেছি আগে, এই আলু বেগুন দিয়ে করবো এই শাকটা। হয়ে এসেছে, এখন এখন শুধু এই বেগুনটা মিশিয়ে দেব বাস। আর পালং শাক করতে তো বেশি সময়ও লাগে না, ফট করে হয়ে যায়, পাঁচ দশ মিনিটের মধ্যে একদম শাক কমপ্লিট হয়ে যায়। তো আজকে একটু আলু বেগুন দিয়ে করছি, তার জন্য আলু বেগুনটা একটু আগে ভেজে নিয়েছি। আর বেশিরভাগ সময় একবারে সবজি, মানে যে সবজি দিই ভেজে একবারেই দিয়ে দিই শাকটা। আজকে ভাবলাম যে একটু না আলাদা করে একটু ভেজে নামিয়ে নিই, তারপর শাকটা হয়ে আসলে তারপর সবজিটা দেবো। আজকে ভাবলাম এরকমভাবে করবো, তো এটাই করছি। তো হয়ে তো এসে গেছে, আর দুই তিন মিনিট একটু রাখবো, রেখে তারপর নামিয়ে নেব। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা আজকে তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, কারণ আমি তো বেরিয়ে যাব, রনিকে নিয়ে চলে যাব। রনি, কারণ আজকে রনির পরীক্ষা আছে, তার জন্য ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে আলু আর একটু ভেজে রেখেছি। এই যে রাজমা রান্না করব, রাজমা এদিকে সেদ্ধ করা হয়ে গেছে, আর এদিকে মশলাও বানানো হয়ে গেছে। আর এই মশলাটা মিস্টার বনিকি বানিয়ে দিয়ে গেছে। আর এদিকে ওর হাজব্যান্ডের জন্য অফিসে নেওয়া নিয়ে যাওয়ার জন্য জল ভরে রেখেছি, আর রনির জন্য জল ভরে রেখেছি, স্কুলে নিয়ে যাবে যে। আজকে রনির জন্য হাফ বোতল ভরেছি, কালকে দেখেছি জল মানে ফেরত নিয়ে এসে গেছে। এতটা জল লাগে না তো, অনেকটা বড় বোতল। কালকে জল ফেরত, মানে কালকে কি বলছে, মানে গত যে পরীক্ষা দিয়েছে ওই দিন জল ফেরত নিয়ে এসেছে। তো আমি এত আর এত বড় বোতল, এটা ওজনও তো হয়ে যায়, তার জন্য কমই জল দিলাম, জল এতটা লাগে না। আর আজকে অনেকটা লেট হয়ে গেছে। আর মানে গত পরীক্ষার সময় তো পাঁচটার সময় উঠেছিলাম, উঠে রান্না বান্না মোটামুটি এই সময় হয়ে গেছে, আজকেও হয়ে গেছে। এখন শাকটা নামিয়ে নেবো, আর শুধু এই রাজমাটা করবো। আর ভাত তো হয়েই যাচ্ছে। তারপর এখন আটা এখনো মাখিনি, রুটি করবো, আটা মাখবো, তারপর রুটি করবো। তো এগুলো একটু করে নেবো। আর এদিকে দেখো আজকে বাইরের ওয়েদারটা তোমাদের দেখাই, এখন মাত্র হালকা একটু ফর্সা হয়ে আসছে। এই দেখো আজকে আকাশটা কি সুন্দর লাগছে, এখনো তো সূর্য ওঠেনি, মাত্র এখন মাত্র ফর্সা হয়ে এসেছে, এতক্ষণ অন্ধকার ছিল। এই যে আজকে আকাশটা খুব সুন্দর লাগছিল দেখতে।
একটু একটু কালো আর একটু একটু রোদ <coughs> রৌদ্র উঠে উঠে বা একটু লালচে কালার, লাল কালো মিশিয়ে খুব সুন্দর লাগছে আকাশটা। তো চলো রান্না বান্নাগুলি করি, আর এদিকে চলো দেখাই বরমশাই কি করছে। আর এই যে উনি আমাকে রান্নার মধ্যে কি করে দিয়েছে, আলু কেটে দিয়েছে আর মশলাটা বানিয়ে দিয়েছে, দিয়ে এখন বসে বসে টিভি দেখছে। সকালবেলা এখন ঘুমিয়ে থাকতে পারতো, এত তাড়াতাড়ি না উঠলেও পারতো, উঠে এসে বসে রয়েছে।
হুম।
কি এদিকে দেখো,
হুম।
মাথা ব্যথা কমেনি এখনো?
হুম।
হুম, কালকে থেকে সর্দি, কালকে ভাপ নিয়েছে কয়বার, তিন তিন চারবার মনে হয় না, তিন চারবার ভাপ নিয়েছে।
হুম।
আজকে ভাপ নেবে না অফিসে যাওয়ার আগে? হ্যাঁ, তো হাত মুখ ধুয়ে তারপর ভাপ নেবে।
হুম।
মাথায় জল দিও না আজকে, বুঝলে?
হুম।
মাথায় জল দিও না আজকে, ওই ভাপটা নাও, হাত মুখ ধুয়ে এসে তারপর ভাপটা নাও। চা খাবে? হুম, খাবে?
পরে।
তো মাথা ব্যথা এখন কমেছে না কি?
হুম।
তো কালকে থেকেই মাথা ব্যথা, মানে হালকা হালকা মাথা ব্যথা করছিল, আবার কমে আবার উঠে। তো আজকে আবার এই ঘুম থেকে উঠে বলছে আবার মাথা ব্যথা করছে, ওই সর্দি ঠান্ডা লেগে গেছে আর কি, ঠান্ডা লেগে গেছে। এদিকে আবার উপরে উপরে পরেছে সোয়েটার, আবার আর আর নিচে দেখো, নিচে নেই কিছু। উপরেই ঠান্ডা তোমার নাকি? হ্যাঁ, উপরেই ঠান্ডা আর নিচে নেই, এ বলে আবার ঠান্ডা লাগে।
হুম।
উপরে একবার মাথাটা তো ঢেকে বসে রয়েছে, আর পায়ের মধ্যে কিছু পরেনি, হাফ প্যান্ট পরে বসে রয়েছে। তো এইরকম করে একটু ঠান্ডা লেগে যায়, মানে এখন তো যাওয়ার সময় ঠান্ডাটা, যাওয়ার সময় আর আসার সময় এই সময়টাই ঠান্ডা লাগে, এই সময়টা একটু প্রবলেম হয়, সর্দি কাশি তো এই সময়টাতেই হয়। এই আর কি। তো চলো তাড়াতাড়ি আগে রান্নাটা শেষ করে নিই, আবার এদিকে টাইম হয়ে যাচ্ছে। রান্না করতে করতে এদিকে আবার চলে আসলাম এই সোফাগুলি একটু ডাস্টিং করে গুছিয়ে নিতে। যেহেতু নয়টার সময় বেরিয়ে যাব, তার জন্য ভাবলাম যে এর আগেই গুছগাছের কাজগুলি একটু করে নেই, যেগুলি গুছা গুছাতে হবে। যেমন কি এই সোফাগুলি, সোফাগুলি তো সব কিছু মানে ডেলি রাত্রেবেলা যখন ওরা বসে বা ওর পাপা যখন অফিস থেকে আসে, এসে যে বসে, বসার পরে এরকম সব উলট পালট হয়ে যায়। পরের দিন সেই সকালবেলা আমাকে সেইগুলি আবার ডেলি গুছাতে হয়। তো তার জন্য ভাবলাম যে নয়টার সময় যেহেতু বেরিয়ে যাব, তার জন্য এই কাজ মানে রান্না করতে করতে ভাবলাম যে এগুলি একটু গুছিয়ে নেই। আর আমার এরকম উলট পালট হয়ে থাকলে দেখতে ভালো লাগে না, তো তার জন্য যতটুকু পারি মানে একটু চেষ্টা করি যে টিপটপ করে রাখার জন্য। আর নয়টার সময় তো বেরিয়ে যাব, তার আগেই যতটুকু পারছি মানে গোছানো কাজটা সেরে নিচ্ছি। আর বুঝতে পারছি আজকে এক্সট্রা বেশি একটা কোনো কাজ করা যাবে না, ওই যতটুকু পারছি মানে যতটুকু ঘরের গোছা, ঘরের মধ্যে যেসব জিনিস গোছাতে হবে তো সেগুলি স্নানের আগে করে নেওয়ার চেষ্টা করছি। তো ওইদিকে ড্রয়িং রুমটা গুছিয়ে রেখে, মানে সোফাগুলি সব কিছু গুছিয়ে রেখে চলে এসেছি এদিকে একটু কাপড়গুলি মেশিনে দিতে। কিছু নোংরা কাপড় জমে রয়েছে, কালকে গতকালকে কোনো কাপড়ই ধোয়া হয়নি, তো অনেকগুলি কাপড় জমে গেছে। তো এগুলি ভাবলাম কিছু কাপড় সবগুলি একসঙ্গে দেওয়া যাবে না, তো অর্ধেক করে দিতে হবে, কারণ মানে এটা তো এটা এটা মানে মেশিনটারও তো একটা লোড আছে নেওয়ার, কাপড় নেওয়ার, তো ততটুকু সেই পরিমাণ অনুযায়ী আমি কাপড় দিয়ে দিয়েছি যতটুকু নিতে পারবে আর কি মেশিনটা। তো এদিকে মেশিনটা অন করেই আবার চলে যাব রান্নাঘরে, রান্নার বাকি কাজটা সেরে নিতে।
তো গাইজ এদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখানে দুধ বসিয়েছি, এই যে শাক, আর এটা কালকের গাজর আলু ভাজা রয়ে গেছিলো, এটা একটু গরম করে রেখেছি। আর এই হচ্ছে রাজমা, রাজমা ঘন করে করেছি। আর এখানে ভাত আছে, আর এটাতে রুটি করে নিয়েছি। আর এখানে ওর অফিসের জন্য সব রেডি করে নিয়েছি, রুটি, শাক নেবে, শাক আর রাজমা, ওই সব রেডি। আর এদিকে কিচেন টিচেন সব পরিষ্কার করা হয়ে গেছে, এখন শুধু বাসনগুলি রয়ে গেছে। এখন আর সময় নেই, কারণ অনেকটা লেট হয়ে গেছে, সোয়া আটটা বেজে গেছে এখন। আর কারণ আজকে একটু সাড়ে পাঁচটায় উঠেছি যে, ওই এটাই ইয়ে হয়ে গেছে, লেট হয়ে গেল, বাসনগুলি আর ধুতে পারিনি। তো এখন যাব স্নান করতে, অনেকটাই লেট হয়ে গেছে। আর এখানে দেখো কিছু কাপড় তো ইয়েতে দিয়েছি, এই মেশিনে দিয়েছি, আর এই কাপড়গুলি রয়ে গেছে, এগুলি এসে তারপর দেব।
গাইজ এখন বেরিয়ে গেছি, নয়টা বাজে, তো নয়টার সময় বেরিয়ে আসলাম। আর এখন দাঁড়িয়ে রয়েছি রনির ফ্রেন্ডের জন্য, এই ইয়েতে যাবে, ফ্রেন্ডও তো যাবে, ওর মাও যাবে, তো ওরা আসবে বলছে, এক্ষুনি বেরোচ্ছে, তো ওর জন্য দাঁড়িয়ে রয়েছি। আর এখন প্রচন্ড রৌদ্র উঠেছে, তাকানোই যাচ্ছে না, রৌদ্র উঠছে। নয়টা বাজে তো, তো রৌদ্র উঠছে এখন। তো চলো ওকে দিয়ে আসি আগে, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
স্কুল থেকে এসে গেছি, আর এসে দেখি মা এই যে বাসনগুলি রেখে গেছিলাম বেসিনে, তো এগুলি সব ধুয়ে রেখেছে। এই যে সব বাসন ধুয়ে রাখা হয়ে গেছে। আর যে কাপড়গুলি মেশিনে ছিল, মানে মেশিনে তো দিয়ে দিয়েছিলাম, দিয়ে গেছিলাম, তো মেশিনের কাপড়গুলি তো ধোয়া হয়ে গেছিলো, তো এগুলি আবার মেলেও দিয়েছে। এই যে সব কাপড় মেলে দিয়েছে। এই বেলকনিতেও কিছু আছে, আবার এটার মধ্যেও কিছু আছে, মানে দুনো বেলকনি ভর্তি, দুনো বেলকনি কাপড়ে ভর্তি। আর এখন এই যে এই কাপড়গুলি রয়ে গেছে, এগুলি এখন আবার মেশিনে দেব। এই মানে কালকে তো কাপড় ধোয়া হয়নি, কাপড় আর কালকে ধুইনি, তো এই কাপড় অনেকগুলি জমে গেছে।
যাওয়ার আগে তো একবার মেশিনে দিয়ে গেছি, আর কিছু কাপড় রয়ে গেছে, এখন এগুলি আবার দেবো ভাবছি, দেবো কি দেবো না এটাই ভাবছি, কারণ আজকে সেই রকম ইয়ে নেই, রৌদ্রের তেজ নেই। সকালবেলা তো একটু দেখি রৌদ্র উঠে, আবার রৌদ্র চলে যায়, আবার উঠে, এইরকম করছে, আমাদের রৌদ্র সেই রকম তেজ নেই। কালকে থেকে তো ঠান্ডাটা একটু আবার বেড়েছে, আজকেও ঠান্ডা আছে, মানে বাইরে একটা ঠান্ডা হাওয়া চলছে এরকম, মানে ঠান্ডাটা কিন্তু কমে গেছিলো অনেকটা, প্রায় মোটামুটি একটু গরম গরমও লাগছে লাগতো, মানে বাইরে গেলে একটু রোদ্রের মধ্যে গেলে গরম লাগতো, ঘরে মোটামুটি ঠান্ডা লাগতো, কিছু হালকা কিছু গায়ে দিতে হতো, কিন্তু বাইরে গেলে বেরোলে রোদ্রের মধ্যে গরম লাগতো। কিন্তু কালকে থেকে আবার ঠান্ডাটা একটু বেড়ে গেছে, তো তার জন্যই তো ওর পাপার একটু সর্দিও হয়ে গেছে, মানে ঠান্ডা গরমে একটা রিয়াকশান হয়ে গেছে আর কি। তো যাই হোক, দেখি এখন মেশিনে কাপড়গুলি আবার দিতে পারি, কারণ কারণ জমে রাখা জমিয়ে রাখলেও তো একটা অসুবিধা, কাপড় ধুয়ে দিলে তো শুকিয়ে যাবে ঠিক আছে ঠান্ডা হাওয়াতে। আর এদিকে ওর পাপাই বিছানা উঠিয়ে গেছিলো, কারণ আমার তো আজকে দেরি হয়ে গেছে ওদিকে রান্না বান্না করতে, তো আমার দেরি দেখে এদিকে বিছানাটা উঠিয়ে গেছিলো অফিসে যাওয়ার আগে উঠিয়ে গেছিলো। তো এই আর কি, তো ওকে দিয়ে আসলাম এখন। আর ড্রেস খুলবো না এখন ভাবছি, আবার তো একটু পরে যাবো একটা সময়, তো এর জন্য ভাবছি ড্রেস খুলবো না, বারবার ড্রেস খোলা পরা এটা একটা ইয়ে লাগে, মুশকিল লাগে, বিরক্তিকর লাগে, মুশকিল না বিরক্তিকর লাগে, এই আর কি। তো চলো এখন একটু বিশ্রাম করি, কাজকর্ম তো সব হয়ে গেছে, এখন একটু বিশ্রাম করব। আর ভিডিও এডিটিং কিছু করতে হবে, কারণ কালকে বেশিরভাগটাই করে রেখেছি, আর একটুখানি রয়ে গেছে, রয়ে মানে একটুখানি ছিল, তো এটাই এখন কমপ্লিট করব, তারপর শিডিউল করে রাখবো এই আর কি। চলো পরে আবার দেখা হচ্ছে।
এদিকে ও অফিস থেকে এসেই ভাপ নিচ্ছে, আর আজকে এই দুবারই নেওয়া হচ্ছে, অফিসে যাওয়ার আগে একবার নিয়েছে আর এখন এসে একবার নিচ্ছে, আবার যদি রাত্রে ঘুমানোর আগে একবার নেয়। আর আমি এদিকে বসিয়েছি চা, সন্ধ্যার মানে চা তো এমনিতে খাই না, ওই আজকে সর্দি যেহেতু তার জন্য কয়েকদিন ধরে আবার বিকেলবেলা খাচ্ছি, তো লাল চাই করছি। চা রেডি, চা আর রনির দুধ, আর এখানে নিয়েছি একটু নামকিন, আর এখানে আছে রনির জন্য পেটিস। রনিকে এক আন্টি দিয়েছে আজকে স্কুল থেকে আসার সময়।
কে দিয়েছে রে? কে দিয়েছে?
এই যাওয়া।
জাবাদার আন্টি।
হুম।
যা।
রনিকে এক আন্টি দিয়েছে, ও স্কুল থেকে আসার সময় ওদের জন্য কিনেছে, তো রনিকেও দিয়েছে, দুটো দিয়েছে, এখানে আর একটা আছে, তো ও তো দুটো একসঙ্গে খেতে পারবে না, অনেকটাই বড়, তো ওকে একটা দিলাম। আর এখানে তো দুধ আছে, একটু পরে দুধ খাবে। কি ঠান্ডা কমেছে তোমার? হ্যাঁ, ঘরে এসে কিলবিস সেজে নে, মাথায় টুপি লাগিয়ে। এখন খাবে? চা খাবে? চা ঠান্ডা হচ্ছে তো চা খাও আগে।
মা দিচ্ছে এদিকে পুজো, পুজো সন্ধ্যা আর পুজো একসঙ্গে দিয়ে দিচ্ছে, দিয়ে তারপর খাবে চা। চা তো একবারই করে নিয়েছি, ওই রেখে দিয়েছি আর কি, তো মা পুজো দিয়ে আসলে তারপর গরম করে খাবে। আর এদিকে দেখো কত কাপড় আজকে যে ধুয়ে দিয়েছিলাম, তো এগুলি এখন এখানে এনে রেখেছি, পরে ভাঁজ করবো, এগুলি শুকিয়ে গেছে আজকে। তাহলে চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। আর হ্যাঁ, তোমরা যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা Facebook থেকে দেখছো তারা আমার Facebook পেজটাকে ফলো করবে। টাটা।